আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার পরিবারে, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বাজে গেছে কিন্তু নয়টারও মনে হয় বেশি। তো উঠছে কিন্তু সেই পাঁচটা দশে। তো ভোরবেলায় যে ফজরের নামাজ পড়ে হাঁটতে বেরিয়েছি, হাইটে এসে অনেকক্ষণ বসে ছিলাম, আজকে একটু ভালো লাগতেছিল না। অনেকক্ষণ বসে থেকে তারপরে হলো গিয়ে ভাবলাম বসে থেকে লাভ নাই, রান্নাটা শুরু করে দিই। তারপর খুদের ভাত রান্না করলাম। খুদের ভাত খাওয়ার জন্য আছে হলো গিয়ে যে গরু মাংস আছে, কালকে রান্না করছিলাম যে একটু আছে, আর যদি না খাই যে ডাউল আছে, ডাটার তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে কি বলে বট গরম করতেছি, বট দিব। তো যাই হোক, আর এখানে দুপুরে রান্নার জন্য নিচ্ছি আলু টমেটো দিয়ে মাছটা ঝোল দিব। আর এই যে বরবটি আর কি জানি বলে এটা, বরবটি আলু দিয়ে মলা মলা মাছ না কি কয়, এটা দিয়ে ই করতাছি, একটা ভাজি করতাছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, শুরু করছি, দেখতে থাকেন।
আমার যে উঠে না।
এই নাও নাস্তা নাও,
পরে কাম ভালো।
বাস বাসি পরে খাইবা। তো বন্ধুরা, প্রথমে আমি আলু করে একটু ভালোভাবে ভাইজা নিব। আলু ভাইজা না তরকারি রান্না করলে রান্না সুন্দর আসে। তো আমি আলুগুলা লাল লাল করে ভাইজা নিব। আর এই যে তেলগুলা দেখতে পাচ্ছেন না হলুদ, আমি মাছের তেলগুলা দিয়ে দিচ্ছি। এত তেলগুলো আমি রাখি না, এই দেখা যাচ্ছে কি পরবর্তীতে আমি তেল দিয়ে ভাজবো, তার পরবর্তীতে আবার এই মাছের সহ তেল সহ ডাইলা দিব, অনেক তেল হয়ে যায়। এই জন্য তেলগুলো ডাইলা দিয়া অল্প একটু তেল দিচ্ছি। এখন এইটা আমি ভালোভাবে লাল লাল করে ভাইজা তারপর হলো গিয়ে বাকি সবকিছু দিব। আগে আমি এই আলুগুলা ভাইজা নিই। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন না ভাজি বসাইছিলাম, তো আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখানে এই যে দেখেন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। হাতে মাইখে আমি এই ভাজিটা করছি। তো এখন এটা তরকারিটা আলুটা ভাজা লাল লাল হওয়ার পর তো আমি এটা ভাজা নিব।
তো বন্ধুরা এই যে আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু বেশি ভাজবো না, তাইলে আবার ই হয়ে যাবে, একদম কি বলে চিপসের মতন হয়ে যাবে। তো এখন আমি একে একে একটু পানিটা আগে দিয়ে নিই, একে একে আমি সব দিয়ে দেবো। দিব হলো পেঁয়াজ কুচি, আর এখানে একটু রসুন কি করে রাখছিলাম, সেই ছোটো মাছ ইয়ে দিচ্ছি যে, এই রসুনটা আমি দিয়ে দিলাম। এখন দিব লবণ। তো বন্ধুরা এই যে আমি টমেটোর সাথে দিয়ে একবারে কষায় নিলাম। এখন হলো ঝোলটা দিয়ে দিব, পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিব। তো এখন বলো খাইলে তারপর মাছগুলো দিব। তো বন্ধুরা এই যে আমি মাছটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো মাছটা আমি সাথে সাথে বলক আর সাথে সাথে দিয়ে দিই, কারণ হলো মাছের ঘ্রাণটা পুরো তরকারি সবজির মধ্যে উঠবে, এই জন্য আমি দিয়ে দিই। তো যাই হোক, এখন জালে আসা আগ পর্যন্ত জাল দিব, তারপর হলো গিয়ে কাঁচামরিচ দিয়ে নামাবো। তো আমি ঝোলটা কিন্তু অত অতটা দেইনি, এটা ঝোলও ভালো লাগে, পাতলা ঝোল এই তরকারি আলু দিয়ে টমেটো দিয়ে। তো যাই হোক, এখন এই যে মরিচগুলা, এই মরিচগুলা দিয়ে ভাত খাইতে যে স্বাদ লাগে, অনেক মজা। এই মরিচ মনে করেন আড়াইশো গ্রাম মরিচ এই দুশো টাকা নেই, এগুলো এত দাম। আলাদা কোনো দরকার ছিল এত অন্ধকারে এত
এই যে
তো বন্ধুরা এই যে নাস্তা খাইতে বসে বসছি, ভাবছিলাম পরোটা ভাজা খাবো, কিন্তু ভালো লাগতেছে না। খুদের ভাত রাঁধছি তো অনেকগুলো খাইয়া যাবো, এই জন্য ভাবলাম অল্প করে খুদের ভাতে নেই। তো এখানে নিয়ে নিছি বাসি ডাউল নিছি, বট গরু আর কি বুড়ি, গরুর বুড়ি, আর নিছি ডাটার তরকারি। তো তিনটা নিছি, দেখি কতটুকু খাইতে পারি। পাঁচুনি কয়, বট কয়, বুড়ি কয়, যেটা মনে করে
পাঁচুনি এক বট কয়, কিন্তু বেড়াতে রাখো পাঁচুনি।
বেড়াতে বট কয়, বট কয়, পাঁচুনি কয়।
ঘরে রান্না বান্না শেষ করে চলে আসছি আমার সেকেন্ড চ্যানেলের ভিডিও শুট করা, ভিডিও বানানোর জন্য। তো আজকে আমার সেকেন্ড চ্যানেলের ভিডিও হবে, এই রেসিপি হবে কি সাজনা পাতার বড়া, সেই মজা। তো এই জন্য যে সাজনা পাতা গাছ থেকে পাইরা আনছি, কাছে সাজনা পাতার গাছ আছে ওইখান থেকে পাইরা আনছি। এখন এই যে সাজনা পাতাগুলো এড়াই নিতেছি। তো আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সবাই প্লিজ আমার চ্যানেলে ঘুরে আসবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই, ঠিক আছে? চ্যানেলের নামটা কয়ে দাও, রাশেদ মনে নাই। ব্লিস কি bliss bill bill food by Sanjida. তো আমার এই চ্যানেলটা, আমার এই রান্নাঘরে সবসময় আমি আপনাদের রেসিপি দিব, নতুন নতুন রেসিপি সুন্দর সুন্দর, আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি রেসিপিগুলো ভালো লাগবে। তো আমি সব কিছু রেসিপি, সব বাঙালি রেসিপি দেওয়ার চেষ্টা করবো, সুন্দর সুন্দর আনকমন। যেমন আজকে যে আমি বড়া বানাবো, সাজনা পাতার বড়া। সাজনা পাতার বড়াটা আমি কিভাবে বানাবো এটা আমি ওই ইয়ে দিব, আমার কুকিং চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা ঘুরে দেখে আসেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। বড়া বানায় কিন্তু বড়া খাইও লিতেছি।
আপনারা খাইলে আই করেন, সেই স্বাদ, অনেক অনেক মজা,
তো আমার রেসিপিটা আমার রেসিপিটা দেখে এসেন আপনারা আমার চ্যানেলে। তো চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আর দেখে দেখে আপনারা বাসায় বানায় খাই, ঠিক আছে? খুবই মজা হয়েছে।
না খাইলে মিস করবেন।
না তখন গরম গরম ভালো
না খাইতাম না, দুটা নানি দিন দেইগা কাশ্মীর দেইগা।
কিছু খাওয়ার লাগে না। তো বন্ধুরা দেখতে হইতে পাইছেন ঘরে রান্না করে আবার বাইরে যেয়ে একটা রেসিপি বানাইলাম, এই সাজনা পাতার বড়া বানালাম। তো ওইখান থেকে আইসা একটু বসে আসছিলাম, তারপর গোসল করলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে বসে ছিলাম। এখন মেয়ে মনে হয় যায় পৌঁছাইতে পারে না ম্যাডামের বাসায়। দেখেন কি পরিমাণ অন্ধ, এই মেঘলা মেঘলা টাইপ, অনেকক্ষণ ধরেই কিন্তু বৃষ্টি হয় নাই, হঠাৎ করে দেখেন বৃষ্টি। তো চলেন ব্যাক ক্যামেরাতে আপনাদের দেখাই। তো এখন খাবো, বাইজে গেছে দুইটা বিশ মিনিট। তো কাশ্মীর বাবা ওই যে খাবার নিয়েই খাইতেছে, বলতেছে মাংস টুকে মাংসকে আরো খাবো। তাহলে এই জন্য বললাম যে খাবার কি খাওয়ার জন্য রান্না করি নাই। তো যাই হোক, এই যে দেখেন বৃষ্টি, দেখছেন কি বৃষ্টি হইতেছে যে, সেই বৃষ্টি, সেই সেই সেই। তো যাই হোক, আজকে আমরা ভাত রান্না করি নাই, কারণ কি আমি জীবনের বাসা থেকে বিরিয়ানি আছে, অনেকগুলা বিরিয়ানি আছে। তারপরে সকাল বাজে বাজে খুচুর ভাত রান্না করছি, ছোট ছেলে খায় নাই, কাশ্মীর বাবাই খায় নাই, তো এই যে সকালে সে খায় নাই, এখন খাইতেছে সারাদিনের খাউন। তাও তাও পেট কমে না, ইয়ার লাইন মোটকুর লাইন পেট, ইয়ার লাইন মোটু পাতলুর লাইন খুশুদের লাইনই পেট তোমার হয়ে যাইতেছে। তো যাই হোক, এখন যে ই আছে, এই কি জানি বলে বিরিয়ানি আছে, তারপর হলো গিয়ে এই যে এই দেখেন, এই যে মেয়ে এই যে খাইতে লইও উঠিয়া গেছে গা কিছু। এখানে খুদের ভাত অনেকগুলো আছে, যেহেতু বড় ছেলে বাসায় নাই, ও কক্সবাজার গেছে পরশু দিন রাত্রে। এখানে কতগুলা বিরিয়ানি, তো এখানে এই যে বড়াগুলা খাওয়া কিন্তু প্রায় শেষ, আমিই খাইতেছি বেশিরভাগ। তো যাই হোক, দেখেন বৃষ্টি কি পরিমাণ, গাছের পাতাগুলো কীভাবে তুলতেছে, প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হইতেছে, ক্যামেরাতে এতটা বোঝা যায় না। তো যাই হোক, এখন একটু বসে থাকবো, কিছুক্ষণ পরে খাবো, এত তাড়াতাড়ি খাবো না, এত তাড়াতাড়ি খাইয়া অভ্যাস নেই। এখন ইদানিং অনেক দিন ধরে তিনটার পর থেকে খাইয়া অভ্যাস, তো এই জন্য এখন খাবো না, আরও পরে খাবো। রাত্রে খাই না তো, রাত্রে হালকা পাতলা কিছু খাইয়া মেডিসিন খাই। বাড়ি খাবারটা খুব কম খাই, যদি দুপুরে দেখা গেছে হালকা পাতলা খাই তাহলে একটু রাত্রে একটু খাই, একটু বাড়ি খাবার।
পাথর তাতে দিলে
কি
পাথর কমপ্লিট।
ও এইবার ইয়ের মধ্যে একটু মাঝে মধ্যে পাথর পড়ই। তো যাই হোক, আমি এই যে বড়টা নিচ্ছি, বসে বসে খাবো আর টিভি দেখবো। বৃষ্টির দিন টিভি দেখবো, ঘরে বসে শুয়ে থাকবো, এই এছাড়া কোনো কাজ আছে বন্ধুরা বলেন তো? দেখছেন বৃষ্টির শব্দ কেমন? তো বন্ধুরা বাজে এখন জানেন কয়টা, পনেরো মিনিট বাকি নয়টা। তো সে দুপুরবেলা যে আসছি দেখতে পাইছেন, দুপুরবেলা নামাজ পড়ে হ্যাঁ কাশ্মীর বাবা খাইতে তখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার কিছুক্ষণ পর আমিও খাওয়া দাওয়া করছি, প্রায় ওই পৌনে তিনটার দিকে আমি খাইতে বসছি। তো খাওয়া দাওয়া কইরা বৃষ্টি যে দেখাইছি আপনাদের, তারপরে এত পরিমাণ বৃষ্টি, একদম বিকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। বৃষ্টি দেখা দুপুরে খাওয়া দাওয়া করে যে শুইছি, একদম সন্ধ্যার আগে উঠছি, আসরের নামাজও পড়তে পারিনি। তো সন্ধ্যার আগে উঠছি, ওঠার কিছুক্ষণ পরে আবার মাগরিব সন্ধ্যার আজান পড়ছে, তারপরে নামাজ পড়া এই যে বসেই আছে আবারও। তো এশারের নামাজটা এখনও পড়ি নেই। তো যাই হোক, এখন ভাবতাছি কি কয়টা পরোটা বাজবো, পরোটা ভোজন করা পরোটা বাজবো, হালুয়াটা বার করছি। শরীরটা জানি কেমন লাগতাছে আজকে, কেন জানি হঠাৎ করে এই ও সন্ধ্যাবেলা ওঠার পর থেকে ভালো লাগতাছে না। তো এখন ভাবতাছি পরোটা বাজবো। সে দুপুরবেলা অল্প কয়টা খুদের ভাত খাইছি, কি দেওয়া লেগে গেছে, এরপর আর কিছু এই পর্যন্ত খাই নেই। অন্য অন্য দিন সন্ধ্যাবেলা এটা সেটা খাই নাস্তা, কিন্তু আজকে কিচ্ছুই খাই নেই এখন পর্যন্ত। তো ভাবতাছি পরোটা বাইজেই খাই, যেহেতু রাতের খাবার আর কিছু খামু না, বাড়ি বাড়ি খাবার, তো পরোটাটা বাজি একবারই খাই নি। তো হালুয়াটা অনেকক্ষণ হয়েছে বার করছি, পরোটাটা বড় ভোজন করা পরোটাটা এখন বার করছি, এখন গরম করে এই ভালোভাবে বাইজা পরে খাবো। তো চলেন পরোটাগুলো বাইজা নিই। তো এই যে পরোটাটা বাইর করে নিচ্ছি এখানে, আর এখানে এই যে হালুয়াটা বাইর করে নিচ্ছি। তো এখন আমি এই পরোটা এখান থেকে আপাতত নিজের জন্য দুই পিস বাইর করে এই কি বলে জানি গরম করে আনিব খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন একটা আয়ুর্বেদিক ট্যাবলেট আছে ডায়াবেটিসের, ওই ট্যাবলেটটা খাওয়ার পরে এত খিদা লাগে, এত পরিমাণ খিদা লাগে এটা বলার মতন না, শরীর কাঁপতে থাকে যদি খাওয়ার খাবারটা একটু দেরি হয়। তো এই জন্যই খারাপ লাগতেছে না কি জানি না। তো ছোটো ছেলে খাইছে যে প্লেট দেওয়া হয়নি। তো যাই হোক, এখন আমি দুই পিস পরোটা ভাইজা তাড়াহুড়ো করে ভাবলাম খাইয়া নি। তো এখানে যে ভাত আছে, খুদের ভাত আছে দেখেন, এখানে যে বিরিয়ানি আছে, কি যে করবো বুঝতে পারতাছি না। আর দুপুরবেলা আজকে যে তরকারি রান্না করছি, যে রকমের তরকারি রান্না করছি একেবারে ওই রকমেরই কেউই ধরে নেই, খালি এখান থেকে আমি একটু বাজি দিয়ে খাইছি। তো আশা করা যায় কালকে আর রান্না করতে হবে না, কারণ কি এই এত তরকারি থাকার পরও রান্না সাথে একটা কিছু ভর্তা টর্তা বানাইলে আর কি হয়ে যাবে। ইদানিং দেখতাছি বন্ধুরা আমার পেটটা বড় হয়ে যেতেছে, কারণ হলো এই যে তেলের জিনিস খাওয়াইতেছে বেশি। তো এখন থেকে ভাবতাছি সকালে রুটি বানাবো সিদ্ধ আটা করে, আসলে বাবা খাইলে খাবে নাইলে নাই, রুটি খাবো। এইভাবে যদি পরোটা খাইতে যাই সবসময়, আর সত্য কথা বলতে কি আমি না এই কি জানি বলে ই খাইতে পারি না, রুটি খাইতে পারি না, তবে চেষ্টা করতে হবে। এভাবে খাইলে তো আমারই ক্ষতি হবে অতিরিক্ত তেল খাইলে। তো এই জন্য ভাবতাছি রুটিটা খাওয়া শিখতে হবে। এভাবে যদি আমি পরোটা খাইতে যাই প্রতিদিন তাহলে আমার এই সমস্যা হয়ে যাবে, গ্যাসের সমস্যা হবে। তারপর হলো গিয়ে কি জানি বলে চুলাটা কমাই দিই, এই পেট বাইরে যাইব তেলের খাবার খাইয়া। তো এই জন্য ভাবতাছি এই খাবারগুলো অ্যাভয়েড করব। আমার স্বাস্থ্যের তুলনায় পেটটা একটু বেশি বড় লাগে যেমন। তো এখন বন্ধুরা আমি এই যে হালুয়া নিয়ে নিব। হালুয়াটা এত মজা হয়েছে এটা বলার মতন না। অনেকটা করে ঘি দিছি, তারপরে কি জানি বলে এই কিশমিশ দিছি, নারিকেল দিছি, তো অনেকটা মজা হয়েছে। তো যাই হোক, এই হালুয়া দিয়ে আমার পরোটা খাইতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এটা ডুয়া গরম করো দুই তিন পিস।
তো বন্ধুরা প্রচুর পরিমাণ গরম, হালুয়াটা অনেক মজা হয়েছে। মজা হয়েছে না? ওই দিন লুচি দিয়ে খাস নাই, মাংস দিয়া অনেক মজা হয়েছে।
মাংস দাইছে রুচি নাই।
লুচি অল্প করে বানাইছি।